সকাল কারার সাথে ছিল?
কেউ ছিল না।
আপনারাই দুই কোটি টাকা নিয়ে নিলেন মানুষের, তাহলে কি করছেন?
দুই কোটি টাকা নিই নাই তো, এটা আমরা ইউকেতে পাঠিয়েছি, ওইটা আনার চেষ্টা করছি, অলমোস্ট প্রায় কাজ শেষ, আমরা দিয়ে দিচ্ছি।
জাল কাগজ বানাইলেন কেন? জাল কাগজ বানাইলেন কেন? লন্ডন পাঠাতে চেয়েছিলেন মেয়েকে, দিয়েছিলেন দালালদেরকে বত্রিশ লাখ টাকা, কিন্তু মেয়ে তো লন্ডনে যায়নি, উল্টো আসতে হয়েছে থানাতে। কিছুক্ষণ আগে এই প্রতারক হাজবেন্ড এবং ওয়াইফকে ধরে নিয়ে গেছে পুলিশ। এসআই ইন্টারন্যাশনাল নামে একটি ট্রাভেলস খুলে তারা প্রতারণা করেছে সিলেটের অনেক যুবকের সাথে। এই মুহূর্তে যে দুইজন আমাদের সাথে আছে তাদের সাথে একটু কথা বলবো। আন্টি, কিভাবে জানছিলেন, কিভাবে লন্ডন যাওয়ার চেষ্টা করলেন, এখন আবার থানাতে, বলুন তো?
বাবা, আমরা জানছিলাম মোবাইলে ফেসবুকে যে উনি উনিরা একটা মহিলা পুরুষ একটা ট্রাভেলস খুলছে জিন্দাবাজার।
হ্যাঁ হুম হুম হুম
ও শুনিয়া আমার মেয়ে, দেওরের মেয়ে ইয়ে আইএলটিএস পাস করছে, আমার ছেলে দিয়া আমার মেয়ে চাচাতো বোন চাচাতো চাচাতো বোন আর চাচাতো ভাই যাওয়ার লাগিল।
হুম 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 হুম
ও উনির সাথে আসছে, উনির সাথে আসছে, উনি কইছে সাতটার ভিতরে কোর্স আনিয়া দিব, অত অতগুলা টাকা দিতাম।
হুম হুম
ওই আমরা কোর্স আনিয়া দিছে সাতটার ভিতরে, ভিসা কোর্স দেখাইছে, দেখাই আমি ইচ্ছা বাজে দুই রকম কোর্স দিছে, দিয়ে আমরা বলছে যে একটা ভিসা আসছে, আপনারা টাকা রোজগার করেন।
হুম
আমরা সোনা দানা ঋণ ফিন করিয়া বাবা যা সমস্ত আমি আমি মহিলা, আমি মেয়ের মা ও চাষিও, আমি আনিয়া টাকাগুলা দিছি।
হুম হুম
আমি জিন্দাবাজার আনিয়া মহিলার আতো মহিলার স্বামীও, মহিলার স্বামী আর মহিলা বলছে আমার যে আন্টি আমি এই আপনার দুই সপ্তাহের ভিতরে আপনার ছেলে মেয়ে ইউরোপ পাঠাইব।
হুম হুম হুম
তখন আমি ঋণদার করিয়া আনিয়া টাকাগুলা দিছি, বুঝছেন নি?
হুম
অস্তিত্ব নাই এখন বর্তমানে আমরা দিত কইয়া তখন নিচে ইয়ে করিয়া এখন ফোন আইজ ছয় মাস ধরে মোবাইল বন্ধ, তার কোনো যোগাযোগ নাই। যখন আমরা বাধ্য মজি হয়, আমরা বাধ্য মনে করিয়া সব গ্রুপ হামাইয়া যারা যারা এরকম বিপদ পড়ছি সব মিলিয়া তার একটা ইয়ে করছি, মামলা করছি।
এখন আপনারা বিচার চান? হুম
মামলা করিয়া বর্তমানে তাদের এসআই দিয়া তাদের দেশে ধরে আনা হয়েছে।
হুম
আমরা সুস্থ বিচার চাই, আপনারা কিছু অনুরোধ যে আমরা টাকাগুলো রিটার্ন চাই, আর কিচ্ছু চাই না, আমরা বিচার চাই, আমরা টাকাগুলো রিটার্ন চাই, যেন আমরা অস্তিত্ব খারাপ।
হুম আপনারা যারা শুনছিলেন যে এখন আপনি তো ক্যান্ডিডেট ছিলেন তাই না?
হম
তো এই প্রতারণার শিকার কিভাবে হলেন?
ওই তো ওনার মেনলি ওনার কথার উপর আমরা বেশি বিশ্বাস করে ফেলেছিলাম।
আচ্ছা,
বিশ্বাস করছি বেটির কথা রে।
বেটি আমার বেটি যেগুলো করছিল আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিয়েছিল যে আমরা বিশ্বাস হবে, যে বেটির কথা মতো আমরা চলতে হবে, আমরা বেটির কথা মতো চলছি, কিন্তু হয় নাই
হ্যাঁ হুম কিন্তু হয় নাই ভিসা,
জি না।
বিশ্বাস।
জাল কাগজ দিয়েছিল।
ওইটা জাল যদি জাল যদি না হতো তাহলে তো হতো না।
যাদের সাথে আমরা কথা বলছিলাম তারা এফআই ইন্টারন্যাশনাল নামে একটা ট্রাভেলসের সাথে চুক্তি করে লন্ডনে যাওয়ার চেষ্টা করছিলেন ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে, কিন্তু তাদের ভিসাটা হয়নি, তারা প্রতারণার শিকার হয়েছেন। আমি আবারও বলছি, এই ভিডিওটা যারা দেখবেন, ওই ট্রাভেলসের নাম হচ্ছে এফআই ইন্টারন্যাশনাল, এলিগেন্ট শপিং মলে তাদের দোকান ছিল। তারা এই দুইজন সহ আরো অসংখ্য ছেলে মেয়েদের সাথে এই প্রতারণা করেছে। যারাই এদের প্রতারণার শিকার হয়েছেন ওদেরকে পুলিশ ধরে নিয়ে গেছে, তাদের উপরে মামলা হয়েছে বেশ কয়েকটা, তাদেরকে আদালতে সোপর্দ করা হয়েছে। যাদের সাথে তারা প্রতারণা করছেন তারা যদি আমাদের আমার এই ভিডিওটা দেখেন, অবশ্যই আপনারা আইনের আশ্রয় নেবেন। এভাবে আর সিলেটের কোনো মানুষ যাতে প্রতারণার শিকার না হয় সেদিকে সবাই সজাগ থাকবেন।